আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী ভাই বোনেরা, নিয়মিত আপনাদের খতমে তারাবির যে পবিত্র কোরআনুল কারীম তেলাওয়াত হয় সেই আয়োজন নিয়ে আজকেও আমি আপনাদের মাঝে চলে আসলাম। আজকে আমরা জানি ১৩ই রমজানের তারাবি হবে এবং ১৬ নম্বর পারা তেলাওয়াত হবে। এখানে সূরা কাহাফের ৭৫ নম্বর আয়াত থেকে শুরু করে সূরা কাহাফ শেষ হবে, সূরা মারিয়াম শেষ হবে এবং সূরা ত্ব-হা শেষ হবে ইনশাআল্লাহ। তা আজকে আসুন দেখি বিশেষ বিশেষ কি আয়াত এখানে রয়েছে। যেমন সূরা কাহাফের ৮২ নম্বর আয়াত রয়েছে, ওয়া আম্মাল জিদারু ফাকানা লিগুলামাইনি ইয়াতীমাইনি ফিল মাদিনাতি ওয়া কানা তাহতাহু কানজুল লাহুমা ওয়া কানা আবুহুমা সালিহা। যে এখানে বিশেষ যে কথা রয়েছে যে সেই দেওয়ালের নিচে ছিল ধনভাণ্ডার, ধন ভাণ্ডার ছিল, এবং সেটা হচ্ছে হলো দুইটা এতিম সন্তানের, এবং তার পিতা ছিল সৎকর্মপরায়ণ। আপনার প্রভু চান যে সেই সন্তানগুলো প্রাপ্তবয়স্ক হোক, অ্যাডাল্ট হোক, তারপর সেই সম্পদগুলো তারা ওখান থেকে উন্মোচন করুক। এর তাৎপর্য হচ্ছে হলো যে হযরতে মুসা আলাইহিস সালাম যখন খিদর আলাইহিস সালামের সঙ্গে চলতে শুরু করলেন, তো অনেকগুলো কাজ চলতেছিল যেটার প্রশ্নের উত্তর মুসা আলাইহিস সালাম তাৎক্ষণিক পায়নি, পরবর্তীতে দেওয়া হয়েছিল। তার মধ্যে এই একটা যে একটা নগর দিয়ে চলতে যাওয়ার সময় দেখতে পেল যে একটা দেওয়াল বেঁকে গেছে। হযরত খিদর আলাইহিস সালাম ওই দেওয়ালটাকে সোজা করে দিয়েছে। মুসা আলাইহিস সালাম জিজ্ঞেস করলেন যে এটা কেন করা হলো? তো তিনি বললেন যে এখানে ধন ভান্ডার আছে, কারণ এই সম্পদটা এতিম সন্তানের, তো এটা যদি সোজা করে না দেওয়া হয় তাহলে ওই ধন ভান্ডার উঠে যাবে, আর ওই সন্তানরা যখন প্রাপ্তবয়স্ক হবে তখন তারা এটা পাবে, কারণ তার পিতা ছিল সৎকর্মপরায়ণ। অর্থাৎ পিতা যদি ভালো থাকে, সৎকর্মপরায়ণ হয়, নেককার হয়, তাকওয়াবান হয়, তো তার প্রভাবটা তার সন্তানরা পায়, এর একটা রিওয়ার্ড সেই সন্তান পাবে। আর যদি পিতা যদি খারাপ হয় তাহলে তারও একটা রিওয়ার্ড সন্তানের উপরে পড়ে। যেই পিতা সুদ খায় তার সন্তানদেরকে মানুষ সুদখোরের ছেলে বলে, মানুষ ভালো চোখে দেখে না। যেই পিতা ঘুষ খায় তার সন্তানকে মানুষ ভালো চোখে দেখে না। যে পিতা ধর্ষণ করে, চুরি করে, ডাকাতি করে, সেই পিতার সন্তানদেরকে মানুষ ভালো চোখে দেখে না। তেমনি ভাবে যখন পিতা ভালো, নেককার হয়, আমলদার হয়, ভালো হয়, তার পরিপ্রেক্ষিতেও সন্তানদেরকে মানুষ ভালো চোখে দেখে। তার মানে পিতার ভালো মন্দের একটা রিওয়ার্ড সন্তান পাবে। এরপরে আসুন সূরা কাহাফের ৮৮ নম্বর আয়াত, ওয়া আম্মা মান আমানা ওয়া আমিলা সালিহান ফালাহু জাযাউল হুসনা ওয়া সানাকুলু লাহু মিন আমরিনা ইউসরা। যে ঈমান আনবে এবং সৎ কাজ করবে তার জন্য প্রতিদান স্বরূপ আছে কল্যাণ, এবং তার প্রতি ব্যবহারে আমি নরম কথা বলবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন যে ঈমান আনবে, সৎ কাজ করবে, তার আমি ভালো প্রতিদান দিব, এবং বিশেষ প্রতিদান হচ্ছে তার সঙ্গে আমি নরম ভাষায় কথা বলবো। সুবহানাল্লাহ। আমরা জানি কিয়ামতের ময়দান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গফফার, গফুর, রহিম এই নামের সঙ্গে সঙ্গে আরেকটা নাম থাকবে, সেটা হচ্ছে কহার। খুব কঠোর হবে, রাগান্বিত হবে, কারণ তখন অপরাধীরা সামনে দাঁড়িয়ে থাকবে। এজন্য যারা সৎ কাজ করে, নেক আমল করে, ইমানদার, তাদের সঙ্গে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো আচরণ করবে। সূরা তোহার 132 নম্বর আয়াত, গুরুত্বপূর্ণ আয়াত। ওয়া'মুর আহলাকা বিস-সালাতি ওয়াসতাবির আলাইহা লা নাসআলুকা রিজকান নাহনু নারযুকুক। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদেশ দিচ্ছেন যে পরিবারকে, তুমি তোমার পরিবারকে সালাতের আদেশ দাও এবং এতে তুমি অবিচল থাকো, এতে তুমি অবিচল থাকো, কারণ তোমাকে রিজিক আমি দেই, আমি তোমার কাছে রিজিক চাই না, তোমার কাছে রিজিক চাই না, তোমার কাছে চাই, আল্লাহ বলতেছে আমি তোমার কাছে কোনো রিজিক চাই না, আমি চাই তুমি সালাত আদায় করো, তুমি তোমার সন্তানদেরকে সালাতের আদেশ দাও, সালাত কায়েম করো, আর এর শুভ পরিমাণ তাকওয়াতেই নিহিত রয়েছে। যারা তাকওয়াবান তারা আল্লাহর এই কথাটা সহজভাবেই গ্রহণ করবে। তাই আসুন আজকে আমরা সংক্ষিপ্ত আকারে যতটুকু শুনেছি এতটুকু যেন আমাদের জীবনে আমরা বাস্তবায়ন করতে পারি, আমল করতে পারি, সেই তৌফিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।